আমার রুটি ভাজা একদম শেষ, এখন আমি পপকর্নগুলো ভেজে নিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন সময় হচ্ছে বিকাল চারটা। তো ক্ষুধা লাগছে, দুপুরবেলা ভাত খেতে পারি না তেমন। তো ফ্রিজে কি আছে সেটাই দেখতেছিলাম, দেখলাম কলা নষ্ট হয়ে যাইতেছে, খাওয়ার মানুষ নাই, খেতে ইচ্ছা করে না। তো আমি একটা ডিম নিয়ে নিলাম। আর এদিকে চুলায় আমি বসিয়ে দিছি পানি, পানি দিয়ে রুটির জন্য আটা সিদ্ধ করব। সব মেয়েদেরই ইচ্ছা থাকে নিজের একটা সংসার হবে, যেখানে খবরদারি করার কোনো মানুষ থাকবে না। তো আমার সেই সংসারটা এখন পর্যন্ত হয় নাই, কবে যে হবে আল্লাহই জানে ভালো। আমি আছি এখন আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে কিছুটা কিছুটা না সবটাই আমি যখন যেটা চাই ইচ্ছা আমার সব কিছুই আমি করতে পারি। এই জায়গায় আমার কারো কাছ থেকে অনুমতি নিতে হয় না, নিজের সংসারের মতোই আমি বাবার বাড়িতে বসে সব যখন যা ইচ্ছা তখন সেটাই করতে পারি, যখন যেটা খেতে ইচ্ছে করে সেটাই খাওয়া যায়। মোট কথা আমার সংসারের মতোই আমি এই জায়গায় স্বাধীনভাবে সব কিছুই করতে পারি। তো আজকে বিকালে আমার মা গেছে মেয়েকে নিয়ে পাশের বাসায় ঘুরতে, মেয়ে একলা ভালো লাগে না ঘরে। তো এই ফাঁকেই আমি বানিয়ে নিচ্ছি রুটিগুলো। যেহেতু আমি একলা খাবো রুটি, আমার মা রুটি তেমন একটা খায় না, তাই অল্প করেই বানাচ্ছি। তো আমি সবগুলো রুটি বেলে নিয়েছি, এখন ভাজা শুরু করে দিছি। এই যে আমার রুটি ভাজা শেষ, এখন আমি পপকর্নগুলো ভেজে নিব। পপকর্নগুলো গরম গরম খেতেই বেশি মজা, ঠান্ডা হয়ে গেলে তেমন একটা ভালো লাগে না, একদম মচমচে থাকে গরম গরম, তো ওইটাই বেশি ভালো লাগে খেতে। আমার পপকর্ন ভাজা শেষ, এর মধ্যেই আমার মেয়ে চলে এসেছে। দেখেন আইসা পড়ছে, আইসা সে রুটি খাওয়া শুরু করছে। এই যে তুমি আরো রুটি খাবা? নাও, যাও কই। তো বরাবরই আমার ডিম ভাজি দিয়ে রুটি খেতে ভালো লাগে, তাই আমি ডিমটা ভেজে নিচ্ছি। কি একটা বিপদে পড়ছি দেখেন, ফ্রাই প্যানের নিচে জলকান্দা লেগেছিল, তো আমি দেখতে পাই নাই। চুলার উপরে দেওয়ার পরে কি অবস্থা হয়েছে দেখেন।
চুলার উপর দিছি, একটু পরই দেখি দাউ দাউ করে আগুন জ্বলতেছে আর গন্ধ বের হয়েছে। তো এরপরে তো দেখলাম এই অবস্থা আর কি। অল্পের জন্য বেঁচে গেছি, অনেক বড় বিপদ হয়ে যেতে পারতো মুহূর্তের মধ্যেই। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া শুরু করে দিছি, ডিম ভাজি দিয়ে রুটি আর এই পাশটায় পপকর্ন ভাজি।
খাও।
আম্মু খাও, অনেক মজা। দেখেন মেয়ের অবস্থা কি করছে, গাড়িতে উঠে সবসময় লাইট জ্বালাই রাখবে। লাইট জ্বালাই রাখলে তো চার্জটা অল্পর ভিতর শেষ হয়ে যাবে, তো ছোট মানুষ বোঝে না, এখনও পুরোপুরি চালাইতে পারে না, পেট্রোল দেওয়া শিখে নাই, তো আরও বড় হলে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।